অনেক জিদ উঠে গেছে। আরে বেটা, মানে আমি ওর কাছে বাইকটা চিলি, ওর বাইকে তেল নাই, হ্যান নাই, তেন নাই। বাদ দে দোস্ত।
এই, তোর কোনো কাজ আছে? যা কাজ কর।
স্যার, আমি তো কখনো কাজে ফাঁকি দিই নাই স্যার, আমি তো সবসময় কাজ করি স্যার। আর ওই আমার একটা বন্ধু একটু আইসে আমার কাছে একটু সময় কাটাইতে স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই তোকে বলতেছি, কাজের সময় কাজ, আর বন্ধু বান্ধব আড্ডা দেবি দোকানের বাইরে।
স্যার, ওর সামনে কথাটা না বললে আজকে হইতো না।
এই বেটা, বেতন কি আমি দেই না তোর বন্ধু দেয়?
স্যার, আমাকে যা বলার বলেন, আমার বন্ধুকে নিয়ে কিছু বললেন না। লাগে করলাম না আপনার কাজ, আপনার কাজ না করলে কি হইব? না ছেড়ে দিলাম কাজ আপনার।
কি রে, তোর এত বড় সাহস, তুই আমার এই কথা বলিস? এক্ষুনি বাইরে আ। তুই আমার দোকানের মধ্যে আসবি না। সন্ধ্যার পর যা টাকা পাবি সব নিয়ে যাবি।
দোস্ত, আমার লেগে রাগারাগি করার দরকার নেই।
তোর লেগে মানে বেটা, তোরা আমার সামনে হ্যাঁ তোরও কথা বলতে করবো না এর কাজ বেটা, এর মতো কাজ না করলে কি বলবো বেটা? আয় তো আমার লাগে, আয়, এর কাজ করবো না।
আরে যা যা, আমার দোকানে আওয়া লাগবে না, ভিক্ষে করে খাইতে হইব।